35 লিটার অকটেন ও পেট্রোলের মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত 4:3। এতে আর কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত 4:5 হবে? তো এসব অঙ্ক ক্ষেত্রে প্রথমে কি করব আমরা, অনুপাতের রাশিগুলোর যোগফল করব। অনুপাতে রাশিগুলোর যোগফল 4 যোগ 3 সমান হবে কত? 7। আচ্ছা, তাহলে এখন হচ্ছে কি প্রথম আছে কি পেট্রোল, অকটেন ও পেট্রোলের মিশ্রণে প্রথম আছে কি পেট্রোল ও অকটেনের অনুপাত। তাহলে প্রথম আছে কি পেট্রোল। তাহলে আগে আমরা বের করব যে তারা নিজেরা কত কত লিটার আছে, ঠিক আছে। তাহলে পেট্রোল আছে, মোট আছে কত? 35, 35 এর তারপর হচ্ছে অনুপাতের যে যোগফলটা সেটা যাবে নিচে, এবং তার যে পরিমাণটা পেট্রোলের অনুপাত কত? 4, মানে 4 যাবে উপরে লব হিসেবে, ঠিক আছে। যেহেতু লিটারে আছে তাহলে লিটার। তাহলে 7 দিয়ে কাটলে 5 সাতে 35, 4 5-এ 20 লিটার। তাহলে 20 লিটারের বোঝা যাচ্ছে যে 35 থেকে 20 গেলে 15 থাকবে। তারপর আমরা এভাবে করে দিই, অকটেন আছে কত? 35 এর 7 ভাগের অকটেনের অনুপাত কত? 3, এত লিটার। তাহলে হচ্ছে কত? 5 সাতে 35, 3 5-এ 15 লিটার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে এখন আমাকে কি বলছে, বলছে যে কত অকটেন মিশালে, কত অকটেন মিশালে, তাহলে মিশাইতে হবে কি অকটেন। আচ্ছা, তাহলে পেট্রোলের অনুপাত তো ঠিকই আছে, তাহলে 20 অনুপাত অকটেন আছে কত? 15। বলছে কি আরও মিশাইতে হবে, তাহলে কতটুকু মিশাবো আমি জানি না, ধরলাম প্লাস এক্স, মিশাইতে হবে যেহেতু যোগ, যোগ হচ্ছে প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে নতুন যে অনুপাতটা সেটা, নতুন অনুপাত কত? 4:5। তাহলে অনুপাতের প্রথম রাশি যায় লব হিসেবে, দ্বিতীয় রাশি যায় হর হিসেবে, ইকুয়াল টু হচ্ছে 4 যাবে উপরে, 5 যাবে নিচে। তাহলে এখন আমরা আর গ্রহণ করি, 4 15 হচ্ছে 60 প্লাস 4 এক্সে 4 এক্স, 5 20-এ 100। তাহলে 4 এক্স ইকুয়াল টু 100, এই 60টা ওই পাশে গেলে কি হবে? মাইনাস 60। তাহলে এক্স ইকুয়াল টু 100 থেকে 60 গেলে 40, আর এই 4টা যাবে কি হবে? ভাগ হিসেবে। তাহলে এক্স ইকুয়াল টু কত? 10। যেহেতু লিটার আছে তাহলে 10 লিটার, এটা হবে আনসার।